শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে অবশ্যই ক্লিক করুন।
নমস্কার, আমি শুভেন্দু, আমার ছোট্ট চ্যানেলে আপনাকে স্বাগত। ডিএ মামলা নিয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আপডেট মলয় মুখোপাধ্যায়ের পেজ থেকে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা আপডেট দেওয়া হয়েছে, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই। কি বলা হয়েছে দেখুন, বলা হয়েছে, কর্মচারী বন্ধু, আপনারা সকলেই জানেন আগামীকাল অর্থাৎ সাত পাঁচ দু হাজার পঁচিশ সর্বোচ্চ আদালতে দু নম্বরে থাকা ডিএ মামলাটি ওঠার কথা। সে মতে আমরা দিল্লি চলে এসেছি। তখন আমাদের আইনজীবী মারফত জানতে পারলাম সরকার পক্ষ মেনশান করে দিন পরিবর্তন করতে চাইছেন, কিন্তু আসার কথা মাননীয় বিচারপতিরা মেনশান না নিয়ে এজলাস ছেড়ে উঠে গিয়েছেন। অর্থাৎ আগামীকাল নির্দিষ্ট সময়ই মামলা হচ্ছে। Shyamal Kumar Mitra, Malay Mukhopadhyay, Confederation of State Government Employees এটা দিয়েছেন, এই সেই মেনশান করেছেন সরকার পক্ষ থেকে। বলা হয়েছে ডিএ বিষয়ে কী বলা হয়েছে, আজ ছয় পাঁচ দু হাজার পঁচিশ বিকেল চারটায় সরকার পক্ষ সুপ্রিম কোর্টের পাঁচ নম্বর বেঞ্চে মেনশানিং হিয়ারিং করে দিন পরিবর্তন করতে চেয়েছিল, কিন্তু তা গ্র্যান্ট হয়নি। সেটাই এখানে জানানো হয়েছে, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। যাই হোক, ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।